NBTVর পক্ষ থেকে সকলকে আদাব, সালাম, নমস্কার এবং পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকে যে বিষয়ের উপরে বিশেষ প্রতিবেদন হবে সেটা হচ্ছে বিজেপি সরকার, বিজেপি দল এবং বিজেপি প্রশাসনের শারীরিক মানসিক নির্যাতন এবং মব লিঞ্চিং। এই মব লিঞ্চিংয়ের ঘটনা আমরা 2014 সাল থেকেই দেখছি। বিগত 10 বছর ধরে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবস অথবা দলিত সম্প্রদায়ের তরুণ বা যুবকদের উপরে বা দলিত সম্প্রদায়ের ছাত্রদের উপরে, যেমন হায়দ্রাবাদের রোহিত ভেমুলা কিংবা আকলা কিংবা হরিয়ানার জুনেদ কিংবা মালদার আফরাজুল, এই ঘটনা আমাদেরকে আতঙ্কিত করে তোলে। এবার সেই মব লিঞ্চিং বা শারীরিক বা মানসিক নির্যাতনের ঘটনা ঘটল খোদ কলকাতাতেই মেট্রো রেলের কর্মী মোহাম্মদ রজব আলীর উপর। এই মোহাম্মদ রজব আলী তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দু একজন অফিসারের ভালো কাজ করা সত্ত্বেও কিংবা পারফরমেন্স ভালো দেখানো সত্ত্বেও তার উপরে চরমভাবে মানসিক এবং শারীরিক নির্যাতন হয় এবং শারীরিক নির্যাতনটা এতটাই যে তার হাত একদম বধির হয়ে গেছে, অচল হয়ে গেছে এবং রক্তাক্ত হয়ে গেছে। এই বিষয় নিয়ে রজব আলী যার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সেই ঊর্ধ্বতন অফিসার, তার নাম হচ্ছে অতনু দে। এই অতনু দের এই আচরণের নিষ্পত্তি করার জন্য তিনি মেট্রো রেলের কর্তৃপক্ষকে একবার বাংলায় এবং একবার ইংরেজিতে তিনি আবেদন করেন এবং অভিযোগপত্র দায়ের করেন। তারপরেও কোনো কিছু হয়নি। ইভেন এটাও শোনা যাচ্ছে যে তিনি স্থানীয় থানা প্রশাসনকেও পর্যন্ত এফআইআর করেছেন, কিন্তু সেই এফআইআর নেওয়া হয়নি বলে স্থানীয়দের অভিযোগ। এখন মোহাম্মদ রজব আলী উত্তর 24 পরগনার বাদুড়িয়া হচ্ছে তার বাড়ি, মেট্রো রেলের কর্মী, এবং তিনি আজকে মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় আছেন দক্ষিণ কলকাতার টালিগঞ্জের কাছে রিজেন্ট পার্ক থানার অন্তর্গত মেট্রো হাসপাতালেই। অর্থাৎ ঘটনাটা যে একেবারে হুবহু সত্য, অভিযোগটা যে একেবারে মিথ্যা নয়, এ ব্যাপারে 100% শিওরিটি বা নিশ্চিত। এখন এই যে মব লিঞ্চিংটা হচ্ছে, আমাদের পক্ষ থেকে যেটা আমরা বলতে পারি, যখন কোনো স্টাফের উপরে মানসিক এবং শারীরিক নির্যাতন হয় যে দপ্তরে, সেই দপ্তরে একটা বিভাগীয় তদন্ত করা দরকার। কিন্তু রজব আলী সাহেব এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একবার বাংলায় এবং একবার ইংরেজিতে অভিযোগপত্র বা আবেদনপত্র লিখিতভাবে জানানো সত্ত্বেও এর কোনো কিছুই কিন্তু করা হয়নি বলে স্থানীয় সূত্রে জানছি আমরা। কিন্তু বিষয়টা খুব আতঙ্কিত।
কেননা একের পর এক এই বিষয়টা দক্ষিণ শহরতলি এলাকাতে খুব ব্যাপকভাবে ঘটছে। আপনি চলুন শিয়ালদা ক্যানিং লাইন, আপনি চলুন শিয়ালদা বারুইপুর লাইন, আপনি চলুন শিয়ালদা ডায়মন্ড হারবার লাইন, আপনি চলুন শিয়ালদা বজবজ লাইন, আপনি চলুন শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লাইন, সেখানে কিন্তু দেখা যাচ্ছে ট্রেনের ভিতরেই এই ধরনের মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে। অর্থাৎ হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদের ছাপ ট্রেনের মধ্যে এবং মেট্রো রেলের মধ্যেও হয়ে গেল। মানুষ তো প্রচণ্ড পরিমাণে আতঙ্কিত। এই তো নির্বাচনের সময়, আর এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, দীর্ঘকাল ধরে এটা কিন্তু হয়ে আসছে এই রজব আলীর উপরে মেন্টাল এবং ফিজিক্যাল টর্চার। আমরা দেখেছি লালগোলা লাইনে দেবগ্রামের কাছে, শিয়ালদা থেকে লালগোলা লাইনে দেবগ্রামের কাছে বেলডাঙ্গার একজন মেধাবী সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রকে কিভাবে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছে, সেই কারসাজির মধ্যেও ছিল হিন্দুত্ববাদের প্রচ্ছন্ন ছায়া। পরবর্তীতে ফ্যাক্ট ফাইন্ডিং কেসে জানা গেছে যে এরা সবাই হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে যুক্ত। তাহলে পারে মেট্রো রেলে এই রজব আলীর উপরে যে টর্চার, যে এখন চিকিৎসাধীন আছে, তাহলে তার বিচার সে কিভাবে পাবে, এই সমস্যার সমাধানের কি সুরাহা হবে, এইটাই কিন্তু এখন আমাদের কাছে লাখ টাকার প্রশ্ন। তবে রজব আলীর মন মানসিকতা অত্যন্ত চাঙ্গা, সে তার আত্মীয় স্বজনরাও চায় বিষয়টাকে নিয়ে আদালত পর্যন্ত গড়াতে। কারণ আমাদের দেশে যখন কোনো সংখ্যাগরিষ্ঠ শাসক দল আমাকে ইনসাফ দেয় না, কিংবা কাউকে ইনসাফ দেয় না, কিংবা রাজ্যেও কোনো সরকার যখন যে দল পাওয়ারে থাকে সেও যখন ইনসাফ দেয় না, প্রশাসন যখন আমাকে ইনসাফ দেয় না, তখন কিন্তু তার একমাত্র পথ হতে পারে বিচার বিভাগ। আমরা মোহাম্মদ রজব আলীর পরিস্থিতি কতদূর যাচ্ছে সেটা আমরা দেখে যেতে চাই। আজকের মতো এখানেই শেষ হল।